সুপ্রভাত বন্ধুরা, এই আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি। আমরা আজকে সোনপ্রয়াগের উদ্দেশ্যে বেরোবো, সেই জন্য আমি রেডি হয়ে গেছি, বাকি সবাইরা রেডি হচ্ছে। বাইরে থেকে চা নিয়ে এসছে আমাদের জন্য, চা ঢালা হচ্ছে, এখন সবাই চা পান করবে। চা দিয়ে দিয়েছে। হরিদা খুব দায়িত্ব, মানে দায়িত্বশীল একজন মানুষ, সেটা আস্তে আস্তে আমরা সবাই প্রমাণ পাচ্ছি। আগেও আমি পেয়েছি, এখন সবাই পাচ্ছে, ঠিক আছে। আহ চাটা সত্যি খুব অসাধারণ, খুব ভালো, খুব ভালো। আমরা সবাই রেডি হয়ে গেছি। আমাদের এই যে আমাদের গাড়ি, এখন আমরা মালপত্র নিয়ে, হ্যাঁ নাই নাই নাই, এবার আমরা যাব হচ্ছে গিয়ে সোনপ্রয়াগের উদ্দেশ্যে। আমরা এবার বেরিয়ে গেছি আমাদের গন্তব্যের দিকে। আমি আর পিছনে, ঠিক আছে, কারণ আমাদের বমির কোনো কেস নেই, তা বমি পার্টি।
হাত দেখিয়ে দিচ্ছি আমি।
গাড়ি চলছে দুর্দান্ত গতিতে, গাড়ি ছুটছে।
আমাকে।
হ্যাঁ, এই ঋষিকেশের যাওয়ার রাস্তায় হারকি পৌড়ির এখানটাতে এত জ্যাম, এত জ্যাম। আমরা সবে সাড়ে চার কিলোমিটার অতিক্রম করেছি, প্রায় প্রায় হবে হয়তো তিরিশ পঁয়ত্রিশ মিনিট হবে। আমরা হচ্ছে গিয়ে এখনও ঠিকঠাকভাবে যেতে পারছি না। আর ওই যে মাথায় ওটা হচ্ছে গিয়ে মনসা মন্দির। এই যে গাড়ি খারাপ হয়ে গেছে। আমরা এখন একটা নতুন সমস্যায় ফেসে গেছি। আমাদের সমস্ত কিছুই আছে, রেজিস্ট্রেশন আছে, সমস্ত কিছুই আছে, কিন্তু এই যে যে সমস্ত গাড়ি ঘোড়াগুলো আছে তাদের জন্য আলাদা করে গ্রিন কার্ড, ট্রিপ কার্ড এ সমস্ত বানাতে হচ্ছে। তো এগুলো বানানোর জন্য আলাদা করে গাড়িগুলোকে সাইড করে দিয়েছে। সাইড করে দিয়ে এখন সেই সব গাড়িগুলোর গ্রিন কার্ড, ট্রিপ কার্ড সব কিছু বানানো হচ্ছে। বানানোর পর আমাদেরকে আবার ছাড়া হবে। প্রচণ্ড জ্যাম, এদিক দিয়ে জ্যাম, এদিক দিয়ে জ্যাম। সব গাড়িগুলোকে এক এক করে আবার ছাড়ছে, আবার দাঁড় করাচ্ছে, আবার ছাড়ছে। আবার এদিক থেকে হরিদ্বার থেকে যেসব গাড়িগুলো আবার আসছে, বাসগুলো, সেই বাসগুলোকে আবার এই মাঠেতে রাখছে। তারপর আবার কিছুক্ষণ পর এই দিকটা আবার যখন মানে জ্যামটা কেটে যাচ্ছে তখন আবার এই গাড়িগুলোকে ছাড়ছে। মানে ড্রাইভারকে ড্রাইভার এখন রিল্যাক্স করছে, ঠিক আছে।
দীর্ঘ আড়াই ঘন্টা আড়াই ঘন্টা আড়াই ঘন্টা থেকে পৌনে তিন ঘন্টা আমরা কিন্তু এই জ্যামের মধ্যে এখনো কনস্ট্যান্ট ফেসেছিলাম। ড্রাইভিং করলাম, সব কিছু করে দিলাম, ঠিক আছে। এবার আস্তে আস্তে আমাদের ছাড়ছে, দেখা যাক। ফাইনালি আমাদের এখানে হচ্ছে গিয়ে সমস্ত কিছু চেক হয়ে গেছে, তো আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে, জ্যাম থেকে। এখন আমরা আবার কেদারনাথের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমরা আড়াই ঘন্টা পৌনে তিন ঘন্টার মধ্যে মাত্র সাড়ে চার কিলোমিটার এসেছিলাম, দিয়ে আমরা আড়াই ঘন্টা পুরো ফেসেছিলাম, এই মাত্র আমরা ছাড়লাম। আমরা এখন খেতে এসেছি, তো আমি অর্ডার দিয়েছি দুটো ছোলে ভাটোরে। এখন আমি ছোলে ভাটোরে খাবো, আর বাকিরা সব ডাল ফাল, ডাল ভাত এসব খাবে, ঠিক আছে। এসব আর ভাল লাগে না ডাল ফাল খেতে, বেড়াতে এসেছি, ডাল দিয়ে খাচ্ছি। তো আজকে ভাবলাম একটু ছোলে ভাটোরে খাই। দেখতে পাচ্ছ সাইজ দেখো, শুধু সাইজ দেখো, সাইজটা দেখো, ঠিক আছে। এই দেখো ফুটো করে দিলাম।
হ্যাঁ, কি
আমি এখন খাচ্ছি।
তিপ্পান্ন উইকেট, একশো ছাপ্পান্ন তুলে দিয়েছে।
একটুখানি ছোলা নিলাম,
কবে খেলা
এগারো ঘন্টা একা দিয়েছে, মানে কালকে ছিল
ইউএসএ? ও এটা কি আবার?
একটুখানি পেঁয়াজ নিচ্ছি,
ইউএসএ দিয়ে
হ্যাঁ, টেস্ট এটা ইন্ডিয়ান আর ওয়েস্ট ইন্ডিজ লোক, এটা তোমার ইন্ডিয়ান দেখে
একটুখানি আচার নিচ্ছি। এবার নিচ্ছে বাইটটা,
ইন্ডিয়ান তো ওখানে অনেক আছে না,
जी भाई साहब,
আমাদেরকে হারিয়ে দিয়েছে। এই আমাদের
भाई रसोई ढाबे पे खाना खिला रहा हूँ इन्हें अभी।
ঠিক আছে, খেতে ঠিক আছে, আবার ঠিক আছে তো?
দুর্দান্ত খেতে। আর এদের জন্য চলে এসছে হচ্ছে কি ডাল চাওয়াল, একদম সেই বাড়িতে যেমন মাখিয়ে দেয় আর কি অঙ্গনওয়াড়ি স্কুলে ডাল ভাত, ঠিক আছে, তেমনি অঙ্গনওয়াড়ি স্কুলে ডাল ভাত খাচ্ছে সব। কেমন কেমন টেস্ট? দারুণ টেস্ট, দারুণ টেস্ট। আমরা আবার খেয়ে দিয়ে আমাদের যাত্রা শুরু করে ফেলেছি, ঠিক আছে। আমাদের এখন আর কোনো সমস্যা নেই, এখন গাড়ি জোর কদমে ছুটবে, জোর কদমে এখন গাড়ি ছুটবে। আমাদের পেট ভর্তি, যখন ইচ্ছা হবে দাঁড়িয়ে যাব। অনেকক্ষণ ধরে আবার দাঁড়িয়ে পড়লাম এখানে, প্রায় পনেরো কুড়ি মিনিট। তখন আবার খাবো তরমুজ, এক প্লেট চল্লিশ টাকা। দেখি, এ তো দেখেই মনে হচ্ছে পুরো ফ্লপ। মশলা দিচ্ছে, এ ক্যা হ্যায়?
मसाला।
हाँ, सीक्रेट मसाला। हाँ,
इस मसाले में काली मिर्च है, गरम मसाला है, जीरा है।
अच्छा, गरम मसाला के साथ तरबूज।
हाँ जी,
अच्छा लीजिए।
खाइए और बताइए।
हम्म, डाउन लगे।
এত জ্যাম সমস্ত কিছু পার করে এই মাত্র আমরা পাহাড়ের যাত্রা শুরু করলাম।
পার পার
আমরা দেখা যাক কতক্ষণে আমরা সোনপ্রয়াগ পৌঁছচ্ছি। এইখান থেকেই দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, এই একদিকে চলে যাচ্ছে যমুনোত্রী গঙ্গোত্রী, আর আমরা এদিকে চলে যাচ্ছি কেদারনাথ বদ্রীনাথ। এখানেই শেষবারের জন্য রেজিস্ট্রেশনটা একবার চেক করাতে হবে। যেখানটাতে গঙ্গোত্রী যমুনোত্রী আর কেদারনাথ বদ্রীনাথ ভাগ হয়ে যাচ্ছে, সেখান থেকে ওইখানটাতে লাস্টবার হচ্ছে গিয়ে রেজিস্ট্রেশনটা চেক করাতে হবে, তারপর আর কোথাও আটকাবে না।
তাই
রেলের কাজ চলছে,
वो लोहे वाला ब्रिज पार कर दिया,
রেল লাইন যাবে, ওই নিচ দিয়ে বয়ে চলেছে গঙ্গা নদী। আমরা গঙ্গা নদীকে সাথে নিয়ে যাত্রা করছি কেদারনাথের উদ্দেশ্যে। আমাদের আবার এখন একটা নতুন সমস্যা হয়ে গেছে, আমাদের গাড়ির চাকা লিক হয়ে গেছে। মানে আমাদের যাত্রাতে যে কত ধরনের বাধা আসছে, ঠিক আছে, পিছনের চাকাটা তো লিক হয়েছে, সাথে সাথে সামনের চাকাটাও লিক হয়েছে। এখন আমরা মানে আমাদের লিক হয়েছিল মোটামুটি
पंचर हो गया।
সাত আট কিলোমিটার আগে লিক হয়েছিল। তো আমাদের যে ড্রাইভার তার গাড়ির এই যে স্টেপনি সেটাও লিক, ঠিক আছে, এটাও লিক, জগ নেই, বড্ড আনপ্রফেশনাল, দুর্দান্ত লাগছে। আমরা এখন দেবপ্রয়াগ ক্রস করছি, কিন্তু আমরা এখন দেবপ্রয়াগে দাঁড়াবো না, ফেরার সময় দাঁড়াবো, কারণ আমার আমাদের প্রচণ্ড দেরি হয়ে গেছে, এখানে দাঁড়ালে আরও দেরি হয়ে যাবে। এখন আমরা গঙ্গা নদী ছেড়ে দেবো। গঙ্গা নদী ছেড়ে দেওয়ার পর আমরা অলকানন্দা নদীর পাশ ধরে ধরে আমরা যাত্রা করব। আমরা দেবপ্রয়াগ ক্রস করে এখন রুদ্রপ্রয়াগের উদ্দেশ্যে। আমাদের এখানে চা খাওয়া কমপ্লিট, এবার আমরা আবার সোনপ্রয়াগের উদ্দেশ্যে রওনা দেবো। হো গয়া সেই একই জায়গা। চলো, এইটা হচ্ছে মা ধারী দেবী মন্দির। বিশেষত এটা কালী মায়ের মন্দির। আর এই মন্দিরটাকে বলা হয় নাকি এই যে চারটে ধাম আছে, যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ আর বদ্রীনাথ, এই চার ধামের নাকি রক্ষাকর্তা এই মা ধারীর মন্দির। খতরনাক রাস্তা, পাহাড়ের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দৃশ্য দেখতে পাওয়া যায়। এই দৃশ্যখানা দেখো।
পাহাড়ের কি অপরূপ সৌন্দর্য!
আমরা এই যাত্রাপথে কিছুটা গঙ্গা নদীকে সাথে নিয়ে এলাম, তারপর এখন আমরা চলেছি অলকানন্দাকে সাথে নিয়ে। এটা যদি একটু মানে রোদ থাকতো তাহলে আরও ভয়ঙ্কর সুন্দর লাগতো। একদিকে অলকানন্দা আর একদিকে পাহাড়, মাঝখানে কালো পিচ রাস্তা, বুক চিরে চলে গেছে। আর আমরা সেই রাস্তার ওপর দিয়ে আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। মাঝখান দিয়ে একটা নতুন ব্রিজের কনস্ট্রাকশন হচ্ছে, যাতে তাড়াতাড়ি করে মানে কিছুটা হলেও মানে রাস্তাটা শর্ট হয়, কারণ এই ব্রিজটা হয়ে গেলে তখন রাস্তাটা অনেকটা কম হবে, তাহলে এতটা এতটা ঘুরে আসতে হবে না। এবার আমাদের যাত্রাপথের সঙ্গী হচ্ছে মন্দাকিনী নদী। আমরা বদ্রীনাথ আর কেদারনাথের রাস্তা ক্রস করে চলে এসেছি। এবার কেদারনাথের রাস্তায় আমরা প্রবেশ করেছি, আর আমাদের সাথী হয়েছে মন্দাকিনী নদী। আমরা আমাদের যাত্রাপথে মোট তিনখানা নদীকে সাথে পেয়েছি। এক গঙ্গা নদী, দুই অলকানন্দা নদী, আর এই শেষ মন্দাকিনী নদী। এই মন্দাকিনী নদী আমাদের কেদার যাত্রায় থাকবে। আমরা চলে এসেছি রুদ্রপ্রয়াগ, আর কিছুটা রাস্তা, তারপর আমরা আমাদের রাত্রের যে গন্তব্য সেই গন্তব্যে পৌঁছে যাব। এই হচ্ছে রুদ্রপ্রয়াগ শহর।
আমি অত ড্যাশ নয়।
মন্দাকিনী আরো কাছে চলে এসেছে আমাদের। মন্দাকিনীর জলটা অলকানন্দার থেকে মানে অনেকটাই পরিষ্কার। অলকানন্দার জলটা যেরকম ঘোলাটে, এটা পুরো একদম কাঁচের মতো পরিষ্কার। এখন আমরা ফাটার কাছাকাছি আছি। এখানে সন্ধেও হয়ে গেছে, এখানে সন্ধে হয়েছে সাতটার পর।
বুক কি করতে করবে?
আর এখানে আমরা একটু জ্যামে আবার ফেসে গেছি। মোটামুটি এখানটাতে প্রায় এক কিলোমিটারের মতো একটা জ্যাম আছে।
প্যাকেট এরকম বড় বড় বিস্কুট ছিল।
তো আমরা এখন জ্যামের মধ্যে বসে আছি।
হ্যাঁ।
ওই বিস্কুটটা ই করে দিয়েছিস?
রাত্রেবেলা কিছু আর আমাদের মুখ দেখা যাচ্ছে না। এটুকু বলবো যে কেদারনাথ যদি আসতে হয় তাহলে এই মে জুন মাসটাকে পোস্টপোন করে সেপ্টেম্বর অক্টোবর মাস করে আসুন। বিচ্ছিরি জ্যাম, বিচ্ছিরি জ্যাম, মানে ফাটার পর থেকে বিচ্ছিরি জ্যাম, বিচ্ছিরি লেভেলের জ্যাম।
আমি জানি।
দিন গড়িয়ে রাত হয়ে গেছে, এখন রাতের পাহাড় দেখতে সুন্দর লাগছে। আর আমরা এখন ফাটা থেকে উনত্রিশ কিলোমিটার দূরে আছি। আর এই জায়গাটাতেই বেসিক্যালি জ্যামটা হচ্ছে, কারণ এখানে পুলিশ ব্যারিকেড দিয়ে গাড়ি আটকাচ্ছে, কিছু গাড়িকে আগে নিচে নামাচ্ছে, তারপর কিছু গাড়িকে ওপরে তুলছে, এই জন্যই জ্যামটা হচ্ছে।
রাত্রিবেলায় পাহাড়ের যে মোহময়ী রূপ, সেই রূপ আমরা দর্শন করছি। এটাও একটা দেখার বিষয় ছিল। হয়তো গাড়িটা যদি সঠিক সময়ে পৌঁছে যেত তাহলে আমরা এই রূপ দর্শন করতে পারতাম না।
এখনের রাস্তাটা, আমরা যে রাস্তাটা অতিক্রম করে এসেছি এতক্ষণ ধরে, তার থেকে অনেকটা ন্যারো আর একটু ভয়ঙ্করও বটে। এখানে বৃষ্টিও হয়ে গেছে, এখানে ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা হালকা হালকা লাগছে। আর ওটা হচ্ছে হাইড্রো পাওয়ার প্ল্যান্ট। এখানে রাস্তাটা যেহেতু ন্যারো, সেহেতু দুটো গাড়ি আপ ডাউন করতে পারবে না, ওই জন্য কিছু গাড়িকে আগে নামতে দেওয়া হচ্ছে, তারপর কিছু গাড়ি আবার উঠছে। এই যে দুটো বাস পরপর লেগে গেছে পাশাপাশি, উঠতে আমাদের অসুবিধা হচ্ছে, আবার জ্যাম।
কি দেখতে হবে, চোখের ক্যামেরাটা তুলে রাখতে হবে, বুঝেছো তো? তুমি লাইট
পুরো পাহাড়ের মধ্যে মনে হচ্ছে আমার তারা ঝিকমিক করছে।
সকাল থেকে তো ওই করছে, এই পাহাড় আর ওই পাহাড়।
এখন রাত নটা একান্ন বাজে, এখনও পর্যন্ত আমরা আমাদের ডেস্টিনেশন থেকে উনিশ কিলোমিটার দূরে। সারি সারি গাড়ি দাঁড়িয়ে সব, এদিকে এদিকে সব গাড়ি দাঁড়িয়ে। কখন পৌঁছবো কিচ্ছু বুঝতে পারছি না। আমরা তো এবার যেতে যেতে আমাদেরকে আবার বেরোতে হবে, মানে আমাদের শরীর আর দিচ্ছে না, কিন্তু ওই যে মনের মনোবল ভেঙে দিতে দিচ্ছি না, ভাঙবো না, ভাঙছি না, ভাঙবো না, ইনকলাব জিন্দাবাদ।
ভাঙবো না, আমাদের সংগ্রাম সংগ্রাম চলবে, সংগ্রাম চলবে, চল।
রাত দশটা কুড়ি বাজছে এখন, এই এখনো জ্যাম, এই যে নামছে উঠছে, এই করে করে দাঁড় করিয়ে করিয়ে আমাদেরকে তুলছে।
কি হয়েছে?
এইখান থেকে জ্যাম আমাদের শুরু হয়েছে, আর ওই যে জ্যাম দূরে দেখা যাচ্ছে লাইট, ওইগুলো। কিছু গাড়ি বেরিয়ে গেল আর আমাদের গাড়িটা পুলিশ আটকে দিয়েছে। আবার রাস্তা ক্লিয়ার হবে, তারপর আমাদের গাড়ি আবার ছাড়বে।
কেদারে এসে সত্যি খুব ভালো লাগছে।
কি মনোরম প্রাকৃতিক অবস্থা,
অক্লান্ত পরিশ্রমের পরে।
প্রাকৃতিক পরিশ্রম সত্যি হচ্ছে, কিন্তু কি আর করা যাবে, বাবার ডাক, যেতে তো হবেই।
না, আপনি এটা থেকে কি বার্তা পৌঁছাতে চান বাকিদের উদ্দেশ্যে? আরো তো অনেক।
যে এক মাস আগে অন্তত আসবেন না এদিকে,
ত্যাগই শেষ কথা।
এক মাস পরে, আগে না।
এক মাস পর এদিকে আসুন, এক মাস আগে এদিকে আসবেন।
আচ্ছা,
যে জ্বালায় জ্বলছি আমরা,
আর এক মাস আগে আসবেন না দয়া করে।
আর
আর আর
আমি আর বক্তব্য রাখতে পারছি না, পারতে পারছি না।
এই দাঁড়াও, আমাদের আমাদের কিশোর দা আছে, কিশোর দা দাঁড়া, কিশোর দা আছে, দাঁড়াও।
আমাদের ক্ষমা করুন। মোটামুটি চল্লিশ কিলোমিটার ধরে আমরা আসছি,
এখন গাড়িতে মিষ্টি খেতে গা গুলিয়ে যাবে।
আর আমাদের যা মনে হচ্ছে আমাদের পৌঁছতে পৌঁছতে ভোরবেলা হয়ে যাবে। এই গতিতে যদি গাড়ি যায় তাহলে ভোরবেলা হয়ে যাবে।
এই জলটা পুরো
এক জায়গায় কনস্ট্যান্ট আমরা দেড় ঘন্টা দাঁড়িয়ে আছি, গাড়ি চলছেও না, গাড়ি এগোতেও দিচ্ছে না, কেউ নামছেও না। গাড়ির মধ্যেই শুকনো মুড়ি, খাবার দাবার যা আছে সেগুলো
এই তো গাড়ি বাগাচ্ছে,
भाई साहब ये जाम लग रहा है लास्ट वाला, इसमें फंस रहा है।
সেগুলো খেতে শুরু করেছি। এই প্রথম একটা বাস নামলো। আমাদের গাড়ি দাঁড় করানোর পর দেড় ঘন্টা পর একটা বাস নামলো।
जाम। हाँ।
এইখানে রাস্তাটা সিঙ্গেল গাড়ি যাওয়ার জন্য, সেই জন্য এখানে জ্যামটা হচ্ছে। কিছু গাড়ি দাঁড় করে রেখে দিয়েছে, আবার কিছু গাড়ি তুলে নেওয়ার পর আবার কিছু গাড়ি নামিয়ে দেবে। আর ওই তলায় জ্যাম পড়েছে আবার। দুর্দান্ত অভিজ্ঞতা হচ্ছে, দুর্দান্ত। এখন বাজছে পাক্কা বারোটা, আর এদিকে মানে রাস্তা আরো খারাপ হয়ে গেছে, খাড়াই রাস্তা। এই হচ্ছে এখন আমাদের অবস্থা। এখন বাজছে বারোটা দশ। এই মন্দাকিনী নদীর সাথে যবে যখন থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে তখন থেকে আমাদের যাত্রা সুখকর আর হয়নি। একজন বীর সৈনিক, একজন বীর সৈনিক এখন যাওয়ার আগের দিন থেকে বলছে আমি এই করে দেবো, আমি তলা থেকে পাঁচ লিটার তেল তুলবো, এই জল তুলবো, এই করবো, হ্যান করবো, ত্যান করবো। বীর এখন ঘুমোচ্ছে। আমরা আমাদের ডেস্টিনেশন থেকে আড়াই কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছি, প্রায় দেড় ঘন্টা হলো। তার কারণ হচ্ছে এই যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো বেলাইন করেছিল, বেলাইন করে গাড়িগুলো ঢুকিয়েছিল, সেগুলোকে আবার ব্যাকে সরানো হচ্ছে যাতে সামনের গাড়িগুলো আবার নামতে পারে, তারপর আমাদের গাড়িগুলো যেতে পারে। আমরা প্রায় ষোলো সতেরো ঘন্টা জার্নি করছি, এখনও পর্যন্ত আমরা এখনও পৌঁছতে পারিনি।
ও গাড়ির উপর শুয়ে আছে।
আর এই গাড়িটা মুখোমুখি হয়ে গেছিলো, যার জন্য আমাদের এতক্ষণ ধরে প্রায় দেড় ঘন্টার ওপর আমরা জ্যামের মধ্যে ফেসে। লোকজন মানে এতটাই মানে কি বলবো অসভ্য,
ট্রাভেলার একটা আছে এখানটায়, ওই দেখ, ওই দেখ, এই যে, এই যে।
গাড়িগুলোকে কেমন লাগিয়েছে, দিয়ে জ্যামগুলো করেছে দেখ।
এ ট্রাভেল টুরকে দিচ্ছে, বুঝলেন তো?
হ্যাঁ,
এই মালটা, বুঝলেন তো
গাড়িগুলো দেখ কেমন করে লাগিয়েছে দেখ।
কি অবস্থা।
আচ্ছা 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 আচ্ছা।
বেরিয়ে।
চলো চলো চলো। প্রচণ্ড জ্যামের পর সারা দিন কাটিয়ে আমরা সাড়ে চারটে নাগাদ পৌঁছালাম হচ্ছে গিয়ে রামপুর। ও কি জ্যাম, কি জ্যাম, এত জ্যাম, এত জ্যাম কল্পনার বাইরে। এখন সব এই মালপত্র গাড়ি থেকে নামিয়ে এখন যাচ্ছি আমরা আবার আমাদের হোটেলে। জানি না আমরা কখন ট্রেকিং স্টার্ট করতে পারবো, কোনো আইডিয়া নেই আমাদের কি হবে। কোনো মানে যা প্ল্যান ছিল সব ভেস্তে গেছে, সব ভেস্তে গেছে।